এই শোরুমের সেকেন্ড হ্যান্ড গাড়িগুলা, পুরাতন গাড়িগুলা দেখলে না সত্যি অবাক হয়ে যাবেন। মানে সেকেন্ড হ্যান্ড গাড়িতে বৈশা বৈশা আমার কাছে ফিল হইতেছে আমি নতুন গাড়ির মধ্যে বসে রয়েছি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কার কালেকশন অটোমোবাইলসের নতুন লাইভে আপনাদেরকে আবারও আমন্ত্রণ। আমরা আজকে সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুমে লাইভ করব, কিন্তু সেকেন্ড হ্যান্ড গাড়িগুলার কোয়ালিটি এবং সেকেন্ড হ্যান্ড গাড়িগুলার চেহারা দেখলে আপনি মনে করবেন যে আপনি নতুন গাড়ি দেখতেছেন। আমরা এই মুহূর্তে দুই হাজার একুশ মডেলের একটা সিআরভি গাড়ির মধ্যে বসে আছি, হুন্ডা সিআরভি। গাড়িটা কতই না সুন্দর, একটু খালি দেখেন। আমি গাড়িটা দেখা প্রথম চান্সেই বলছি ভাই এই গাড়ি লাইভে দিলে দেখা মাত্রই কাস্টমার পছন্দ করে ফেলবে, কারণ এটা পুরান গাড়ি আমার কোনোভাবেই মনে হয় না। আপনি দেখেন পিছনে প্রত্যেকটা দরজার পাশে যে উডেন গুলা এখনো মনে হইতেছে একদম আনরেজিস্টার্ড গাড়ি। আপনি এই গাড়ির উপরে কিন্তু আপনার ফুল প্যানোরামিক একটা সানরুফ এবং মুনরুফ পাইতেছেন। এবং এই গাড়ির ড্যাশবোর্ডটা দেখেন কত সুন্দর, ডিজাইনটা কত সুন্দর। পনেরোশো সিসির গাড়ি, এত বড় জিপ গাড়ি কিন্তু সিসি পনেরোশো, পনেরোশো সিসি টার্বো ইঞ্জিনের গাড়ি। আমার মনে হয় আপনারা যারা হুন্ডা সিআরভি খুঁজতেছেন আর দেখা লাগবে না, এটা দেখার পরেই আপনার গাড়ি পছন্দ হয়ে যাবে। অরিজিনাল মাইলেজ হচ্ছে এই গাড়ির উনত্রিশ হাজারে, দেখেন উনত্রিশ হাজার চোদ্দ কিলোমিটার। এবং এই গাড়িটা স্টার্টে আছে, মানে গাড়ির ভিতরে বসে রয়েছি ভাই, একটু খেয়াল করেন তো কোনো সাউন্ড আছে না কোনো নয়েজ আছে। গাড়িটা যে স্টার্টে আছে বোঝা যায়। এই দেখেন গাড়ি কিন্তু স্টার্টে আছে, অনে আছে। এবং আমি এখান থেকে যদি চাপ দেই, এই দেখেন সানরুফ খুলে দিতেছে, দেখছেন? গাড়ি কিন্তু স্টার্ট না করলে সানরুফ খুলবে না। এই যে দিলাম লাগায়া, এই মাথা নষ্ট কিছু গাড়ি দেখাবো আজকের লাইভে। মানে গাড়ি সেকেন্ড হ্যান্ড কিন্তু দেখলে মনে হবে নতুন। এমন এক শোরুমে আছি যে শোরুমে গাড়ি অলওয়েজ ভালো ভালো গাড়ি পাওয়া যায়। কার কালেকশন অটোমোবাইলস, মাথার উপরে আম গাছ। আপনারা যারা কার কালেকশনের অতীতের ভিডিওগুলো দেখছেন আপনারা আমার সাথে একমত হবেন যে না, এই শোরুমের গাড়িগুলো সুন্দর। দেখেন এবার একটু এখান থেকে দেখাই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি, কিন্তু গাড়িটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড। এই গাড়িটার মডেল হচ্ছে আপনার দুই হাজার একুশ, দুই হাজার একুশ মডেলের গাড়ি। আমার সাথে আজকে লাইভে যুক্ত হবে আমাদের কার কালেকশন অটোমোবাইলস থেকে সীমান্ত ভাই। এবং সীমান্ত ভাই কিন্তু অলওয়েজ আপনাদেরকে চেষ্টা করে একটা গুড প্রাইস দেওয়ার জন্য। গাড়িটা দেখলে সত্যি সত্যি আপনার পছন্দ হয়ে যাবে। আসেন গাড়ির ইঞ্জিনটা একটু দেখাই। গাড়িটা স্টার্টে আছে, আপনাদেরকে বলছিলাম না, এই দেখেন গাড়ি কিন্তু স্টার্টে আছে, কিন্তু একটা নকিং, একটা শব্দ, একটা সাউন্ড নাই, একদম কুল একটা ইঞ্জিন। সীমান্ত ভাই কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি, ভালো আছেন?
বলতেছিলাম যে আপনাদের শোরুমের গাড়িগুলা পুরাতন, কিন্তু দেখলে না বোঝা যায় না।
হ্যাঁ, আমার এখানে তিরিশ থেকে বত্রিশটা গাড়ি আছে, মানে অ্যাম্বুলেন্স আছে, হায়েসও আছে, হ্যাঁ নোয়া আছে,
আজকে তো অ্যাম্বুলেন্স আছে, আজকে তো হায়েসও আছে, আজকে তো নোয়াও আছে, আজকে তো প্রাডোও আছে, আজকে এক্সিও, এলিয়ন, প্রিমিও এগুলার পাশাপাশি টয়োটা রুমিয়ন গাড়িও আছে, সব ধরনের গাড়ি আছে।
প্রাডো আছে, রোমিওন আছে, ইয়ারিস আছে, অরিস আছে, সব ধরনের গাড়ি আছে।
কিন্তু সেকেন্ড হ্যান্ড গাড়ি কিন্তু আপনি জাস্ট খালি একটু দেখেন যে এখানকার সেকেন্ড হ্যান্ড গাড়িগুলা কেমন। এই গাড়িটা একুশের মডেল না,
হ্যাঁ, একুশের মডেল, একুশে রেজিস্ট্রেশন,
একুশের মডেল, একুশে রেজিস্ট্রেশন করা, ব্ল্যাক কালার, পনেরোশো সিসি, পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন।
সিসি পনেরোশো, টার্বো ইঞ্জিন,
আপনি একটু চাকাটা দেখেন, রিমসটা দেখেন। আমার এই গাড়ির রিমসটা খুব বেশি পছন্দ, মনে হইতেছে একটা ফুলের পাপড়ি জাস্ট খালি ফুইটা রয়েছে। সীমান্ত ভাই এটা রেজিস্ট্রেশন কত?
দুই হাজার একুশেই হাসান ভাই, একুশে, হ্যাঁ।
একুশেই। আচ্ছা, এটা একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে না। ড্রাইভিং সিটও পাওয়ার, প্যাসেঞ্জার সিটও পাওয়ার। আপনারা লাইভে যে প্রাইসগুলো আমরা বলবো, এই প্রাইস থেকেও কিন্তু শোরুমে গাড়ি দেখতে আসলে দাম কমানো যাবে। আমরা শুধু আস্কিং প্রাইসগুলো আপনাদেরকে বলে দিব। ওকে, তাহলে এই গাড়ি পিছনে আসেন একটু দেখাই, তারপরে আরো অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে। ও ভাই, এটা কি অটো নাকি?
অটো অটো
ওরে বাবারে, দেখি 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 সারেন। এটা হচ্ছে ব্যাক ট্রাঙ্ক আপনার পাওয়ার এবং এ ডব্লিউডি, তার মানে হচ্ছে এটার চারটা চাকাই কিন্তু আপনার ঘুরে, all wheel drive.
ঘরে, হ্যাঁ, All wheel drive.
So গাড়ির শক্তি অনেক বেশি এবং সেভেন সিটার পিছনের সিটগুলো অনেক বড়, অ্যাডাল্ট পার্সন বসা যাবে। আপনারা একটু শেষ পর্যন্ত থাকেন, আমি নাম্বার দিয়ে দিচ্ছি লাইভে। গাড়ি পছন্দ হইলে চলে আসবেন সংসদ ভবনের ঠিক উল্টা পাশে, পূর্ব পাশে। এটা হচ্ছে চারশো দশ নম্বর পিলার, চারশো দশ নম্বর পিলার এটা মেট্রো রেলের, এবং এই পিলারের ঠিক অপোজিটে হচ্ছে কার কালেকশন অটোমোবাইল।
এবং আপনি চাইলে, হ্যাঁ
ভাই ভালো গাড়ি, কোয়ালিটি গাড়ি, দেখতেও ভালো লাগে, দেখাইতেও ভালো লাগে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
ও মা, শোয়াই দিছেন। এই দেখেন, এটার যে এক্সট্রা চাকা, এটাও কিন্তু বিগ সাইজ, মানে এক্সট্রা চাকাটাও আপনার বড় সাইজের, মেইন চাকার সমান।
এবং স্পেয়ার চাকাটা দেখেন কত বড়, ভালো বড় সাইজের চাকা।
দারুণ গাড়ি পছন্দ হয়েছে ভাই, সবই ঠিক আছে, এখন শুধু দামে মিললেই হয়। মডেল একুশ, বন্ধ করে দেই, তেল পোড়ায় লাভ আছে। এই যে ড্রাইভিং সিটও পাওয়ার, দেখছেন ওই পাশেরটাও পাওয়ার ছিল, এটাও পাওয়ার। এবং আপনার এই হচ্ছে গাড়ির চাবি, হুন্ডা সিআরভি দুই হাজার একুশের মডেল। আর পাওয়ার বাটনটা দেখেন ভাই, কি সুন্দর জল জল করতেছে, মানে মনে হইতেছে কি একদম নতুন গাড়ি, দেখছেন? যাক, গাড়ি স্টার্ট বন্ধ করে দিলাম। ভাইয়া সীমান্ত ভাই, এই গাড়িটার প্রাইস কত চাইতেছেন আপনারা?
ভাইয়া এটা প্রাইসটা পড়বে হাসান ভাই আটান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ওই গাড়িটা পার্কিং করা।
এটা নতুন নতুন দাম কত জানেন? নতুন দাম কত?
এটা আপনার নতুন থাইল্যান্ড কিনতে গেলে এখন আপনার তেইশের পারবেন, তেইশের, তেইশ বা চব্বিশে যেটা, তেইশ বা চব্বিশে যেটা এটা পারবেন।
তেইশের মডেল, তেইশেরটার দাম কত?
ওগুলি আপনার দাম পড়বো মিনিমাম আপনার আটাত্তর লাখ টাকা,
আটাত্তর লক্ষ টাকা। আর এই গাড়িটার দাম চাইতেছেন কত?
আটান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আটান্ন লক্ষ পঞ্চাশ, তাও আস্কিং, আসলে দাম কমবে। এবার বনারটা নামায় দেন, আমরা ফুল গাড়ির একটা ক্রস ওভার ভিউ দেখাই দিই।
কমবে, সামান্য কম বেশি হবে।
ভাই কোয়ালিটি গাড়ি যারা দেখতে চান, ভালো গাড়ি যারা দেখতে চান, তারা জাস্ট একটু আজকের লাইভটা সম্পূর্ণ দেখেন, ভালো ভালো অনেক গাড়ি পাবেন। সীমান্ত ভাই, এরপরে কোনটা দেখাবো?
হ্যাঁ, এরপর আমাদের একটা রুমিয়ন গাড়ি আছে, ছোট্ট গাড়ি রুমিয়ন, ছোট্ট।
টয়োটা রুমিয়ন। এই গাড়িটা অনেক সুন্দর ভাই, পনেরোশো সিসির গাড়ি।
এটা এটা একটা আলাদা নাম আছে হাসান ভাই, আপনি দিয়েছেন, কি নামটা জানি?
এটা আমরা বলি মধ্যবিত্ত ফ্যামিলির জন্য রেঞ্জ রোভার।
রেঞ্জ রোভার, হ্যাঁ।
গাড়িটা একটু দেখেন, এটা কিন্তু শেপটা একটু ভিন্ন। পনেরোশো সিসির গাড়ির ইঞ্জিনে কি হাত দেওয়া হয়েছে? ও ভাই, একটু আগে তো আমি হাত দিলাম, হ্যাঁ এইভাবে হাত দেওয়া হয়েছে, কিন্তু গাড়ির ইঞ্জিন ঠিক করার জন্য কখনো হাত দেওয়া হয় নাই।
না, কোথাও আর দেওয়া নেই।
মানে হাত দেওয়া মিনস হচ্ছে আপনার কখনো কাজ হয় নাই, গাড়ি একদম আনটাচ আছে। আর টয়োটা রুমিয়ন হচ্ছে পনেরোশো সিসির একটা চমৎকার জিপ। এটা মডেল কত ভাই?
মডেল হলো দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো।
বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। একটু আগে বলছিলাম না যে এই গাড়ির গাড়িগুলা পুরাতন সেকেন্ড হ্যান্ড, বাট আপনার চেহারা হবে নতুনের মতো। আপনার প্রত্যেকটা গাড়ির একদম উল্টায়া পাল্টায়া চেসিস, ইঞ্জিন, পিছন সব খুইলা টুইলা দেখা চেক করে নেবেন, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি পাবেন না, ভালো গাড়ি পাবেন। টয়োটা রুমিয়ন কি মডেল কত বলছিলেন?
দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন,
বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। এটাতে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে এবং আপনার সামনে কিন্তু খুব সুন্দর সিটগুলোও খুব আরামদায়ক, বৈশাখ মজা পাবেন। এবং টয়োটা রুমিয়ন কিন্তু আপনার তেলের গাড়ি, টয়োটা ব্র্যান্ডের গাড়ি।
এবং এটা কিন্তু তেলের গাড়ি।
সো আপনার মাল পার্টস অ্যাভেলেবল পাওয়া যাবে, এটা নিয়ে কোনো টেনশন নেই। আঠারোতে রেজিস্ট্রেশন না?
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার বারো।
মডেল কত? একদম প্রিমিও এলিয়ন গাড়িতে যে ইঞ্জিন থাকে সেম ইঞ্জিন, দেখছেন ওই একই ইঞ্জিন কিন্তু পনেরোশো সিসি
এগুলি সকেট জাম্পার, সাসপেনশন, ইঞ্জিন নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই।
একদম না। আমি যে কটা গাড়ি দেখাবো জাস্ট কোয়ালিটিগুলো একটু দেখেন। এটার মডেল হচ্ছে দুই হাজার বারো আর রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো।
বারো, দুই হাজার আঠারো।
খুবই সুন্দর, খুবই লুক্রেটিভ একটা কার টয়োটা রুমিয়ন। দেখছেন কত দারুণ লাগতেছে গাড়িটা। এটার প্রাইসটা কত সীমান্ত ভাই?
এটা হাসান ভাই প্রাইস পড়বে আপনার হলো আঠারো লক্ষ তিরিশ হাজার টাকা।
আঠারো লাখ তিরিশ হাজার আস্কিং প্রাইস, আসলে কিন্তু কম বেশ করা যাবে। আচ্ছা, আমরা এবার একটা প্রিমিও গাড়ি দেখাই নাকি ভাইয়া?
এটা হলো উনিশের মডেল প্রিমিও। হ্যাঁ হ্যাঁ প্রিমিও।
এই গাড়িটা মডেল কত?
এটা হলো আপনার দুই হাজার উনিশের মডেল প্রিমিও, দুই হাজার একুশের registration, A P X package, seat power সহ, L E D projection headlight, full body sensor, idle stop, start stop.
seat power সহ full loaded গাড়ি এবং পাল কালার গাড়ি, পঁয়তাল্লিশ সিরিয়াল না?
হুম
প্রিমিও কিন্তু অনেকেরই পছন্দের একটা গাড়ি ভাই আমার মতো, এবং এগুলার রিসেল ভ্যালু এত বেশি, আপনি যেই কোনো সময় সেল করে দিতে পারবেন এবং খুব একটা লস হয় না, বরং অনেক সময় লাভও হয়।
হ্যাঁ, এই হাসান ভাই যেমন লাভে গাড়ি বিক্রি করে।
হাসে কেন ভাই, হাসে কেন ভাই? ভাই এটা লকটা খুলে দেন না।
লক করা।
পাল কালার গাড়ি, প্রিমিও এফইএক্স প্যাকেজ, তেলের গাড়ি, পঁয়তাল্লিশ সিরিয়াল, ফুল বডি সেন্সর এবং এটার ভিতরে কিন্তু আপনার সিট পাওয়ার আছে, আছে আইডল স্টপ, আছে ইমার্জেন্সি ব্রেকিং এবং আছে পার্কিং সেন্সর। খুলে দিছে, হ্যাঁ খোলেন দিই, ব্যাক সাইডটা খোলেন। মডেল উনিশ না?
উনিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন,
উনিশের মডেল। আচ্ছা, উনিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন। একটু উল্টান। একটা আনরেজিস্টার্ড গাড়ি আপনি যদি কিনতে যান, যা পাবেন এটার মধ্যে তাই পাবেন, দেখছেন? এবং এই গাড়িটার এক্সট্রা যে চাকা, এটা একবারের জন্য নামানো হয় নাই, একদম নতুন আছে। আর অন্যান্য গাড়িতে দেখছি এই জায়গাটা হলুদ থাকে এক্সট্রা চাকার মধ্যে, বাট এটার মধ্যে পাইছি কালো। একদম আনটাচ গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশনে আছে।
অরিজিনাল কন্ডিশনের গাড়ি,
ভাইয়া উনিশের মডেল, রেজিস্ট্রেশন কত বললেন?
দুই হাজার একুশ।
একুশ। এই গাড়িটার প্রাইস কত?
এটা হাসান ভাই প্রাইস পড়বে হলো আপনার আটত্রিশ লক্ষ সত্তর হাজার টাকা
আটত্রিশ লাখ সত্তর। আচ্ছা একটু আনলক করে দেন, আমি একটু সিট পাওয়ারটা দেখাই দিই। এই দেখেন সিট পাওয়ার একদম সুপার কন্ডিশন, দেখছেন? এবং অকটেন ডিভেন গাড়ি, প্রিমিও দুই হাজার উনিশ মডেল, আস্কিং প্রাইস হচ্ছে আটত্রিশ লক্ষ সত্তর।
এবং অরিজিনাল কালারের গাড়ি, আটত্রিশ লক্ষ সত্তর হাজার টাকা।
ওকে, আটত্রিশ লাখ সত্তর হাজার টাকা প্রাইস। বাকিটা আপনারা আসেন শোরুমে, দামাদামি করলে অবশ্যই কিছু দাম কমবে। এরপরে কি আছে?
এরপর আছে আমাদের একটা ফিল্ডার হাইব্রিড,
আছেন একটা ফিল্ডার গাড়ি আছে, ডাক্তার চালিত ফিল্ডার, নিউ শেপের। এটা মডেল কত?
এটা আপনার দুই হাজার পনেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, উনিশের রেজিস্ট্রেশন।
পনেরোর মডেল, উনিশে রেজিস্ট্রেশন করা।
হুম
আচ্ছা কমেন্ট পড়েন ভাই, আমাদের লাইভ দেখার উৎসাহ বাড়বে। ও কামাল হোসেন ভাই, আপনার কমেন্টসটা পড়ে দিছি। সিলেট জাফলং থেকে আমাদেরকে কামাল ভাই কমেন্ট করছেন, thank you. আর মামুন ভাই লেখছে hi bro, hello bro, hello brother. এই দেখেন ডাক্তার চালিত গাড়ি, original glass, emergency braking, Fielder, hybrid না?
হাইব্রিড ইউনিট, জিপে গ্যাস কিন্তু।
মডেল কত? মডেল কত?
মডেল হলো দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, উনিশের রেজিস্ট্রেশন।
পনেরোর মডেল, উনিশে রেজিস্ট্রেশন করা। আচ্ছা গাড়িটা দেখেন কত সুন্দর, পঁয়তাল্লিশ সিরিয়াল এবং ডব্লিউ এক্স বি না?
ভাইয়া?
W
W X B Fielder, doctor চালিত গাড়ি এবং অকটেনের, এটাও মনে হয় তেলের গাড়ি।
তেলে তেলে অবশ্যই হাইব্রিড গাড়ি না।
এই দেখেন টয়োটার যে লোগোটা আছে দেখেন, একদম নতুন, এখনো মনে হয় না যে এখানে কোনো টাচ লাগছে।
আপনি জগটা এখনো ইউজ হয় না, জগটা।
হ্যাঁ, এবং এই যে যে জগ এখনো ইউজ করা হয় নাই। ফিল্ডার হাইব্রিড কত টাকা হলে বিক্রি করবেন ভাইয়া?
এটা প্রাইস পড়বে হাসান ভাই আঠারো লক্ষ তিরিশ হাজার টাকা, আঠারো লক্ষ তিরিশ হাজার টাকা।
আঠারো তিরিশ। ওকে, আঠারো লক্ষ তিরিশ আস্কিং, আসলে কমবে। এটা কি আপনাদের?
এটা আমাদের হবে আর কি, এখন হয় নাই না, এখন হবে।
ও এখন আপনাদের হয় নাই, ওটা কিনবেন?
হ্যাঁ হ্যাঁ, কথাবার্তা চলতেছে।
আচ্ছা, দামাদামি চলতেছে। ওকে, তাহলে ভাই বাইরে বেশ কিছু গাড়ি দেখাইলাম, এবার চলেন শোরুমের ভিতরে যাই। ওইখানে কি আর কিছু আছে?
বাইরে আরো গাড়ি আছে, এটা পরে দেখাবো আমরা।
বাইরে আরো আছে?
হ্যাঁ, আরো দুইটা আছে ছোট ছোট গাড়ি,
আচ্ছা, এই দেখেন এলিয়ন, এই যে প্রিমিও, এই যে প্রিমিও, ওই যে হ্যারিয়ার, মানে কি নাই এই শোরুমে আপনি সব ধরনের গাড়ি পাবেন।
সব ধরনের গাড়ি পাবেন, সব ধরনের।
এবং সংসদ ভবনের পূর্ব পাশে আপনি এই শোরুমে আসলে আমার মনে হয় না আর ডানে বামে যাওয়া লাগবে, কারণ সব আছে এখানে। ভাইয়া ভিতরে কি দেখাবেন আগে?
এরপরে আমাদের একটা প্রিমিও আছে,
এবার একটু আপনার শর্ট শর্ট করে গাড়িগুলো দেখাবো, কারণ শুরুতে অনেক সময় নিয়ে নিচ্ছি।
হ্যাঁ দুই হাজার তেরো মডেলের প্রিমিও, সতেরোতে রেজিস্ট্রেশন গাড়ি, ঠিক আছে, পাল কালার, ভিতরে হলো অ্যাশ কালার, তেলের গাড়ি, পুশ স্টার্ট
প্রিমিও তেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পাল। আচ্ছা, পাল কালার, ভিতরে এস, অকটেন দিবেন। পাল কালারের প্রিমিওর কিন্তু অনেক ডিমান্ড ভাই, সব জায়গায় পাবেনও না। আর এই শোরুমে আসলে প্রিমিও এবং এলিয়ন এগুলো আপনি অ্যাভেলেবল পাবেন অলওয়েজ।
অ্যাভেলেবেল।
এটার প্রাইস কত?
এটা প্রাইসটা পড়বে আপনার পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঁচিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
পঁচিশ পঁচিশ লক্ষ পঞ্চাশ। ওকে, পঁচিশ লাখ পঞ্চাশ।
খুবই সুন্দর, ভিতরটা খুবই সুন্দর,
এবং এটা কিন্তু আপনার পুশ স্টার্টের গাড়ি,
পুশ স্টার্ট এবং আপনার কি বলে স্টিয়ারিংটা কিন্তু আপনার উডেন স্টিয়ারিং।
স্টিয়ারিং ও উডেন আছে। আচ্ছা, নেক্সট কি দেখাবেন?
হ্যাঁ, নেক্সট আপনার হ্যারিয়ার, এটা অ্যাডভান্স প্রিমিয়াম না, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার আঠারোতে registration, advance premium.
এই যে আসছে গাড়ি, দেখছেন, পনেরো নাকি ষোলোর model, advance premium, back trunk power, গাড়ির কালার পাল।
হ্যাঁ,
আজকে পাল গাড়ি বেশি কিন্তু পাইতেছি।
জেবিএল জেবিএল সাউন্ড সিস্টেম, হুম J B L sound system,
এটাতে জেবিএল আছে, যে এখানে জেবিএলটা এখানে থাকে। JBL থাকলেই হাই গ্রেড, আর জেবিএল না থাকলে একটু লো প্যাকেজ, দাম কম।
low package, প্রিমিয়াম প্যাকেজের হয় আর কি।
হ্যাঁ, প্রিমিয়াম, এটা হচ্ছে অ্যাডভান্স প্রিমিয়াম।
এবং এটা কিন্তু আপনার সিট মেমোরি সহ আছে,
আচ্ছা, এই হচ্ছে সিট মেমোরি, এগুলা কিন্তু আপনার সব গাড়িতে থাকে না। এখানে চাপ দিলে কিন্তু সিট অটো অ্যাডজাস্ট, এই দেখেন চাপ দিছি, সিট কিন্তু নিজের মতো করে পিছনে চলে যেতেছে।
অটো। হ্যাঁ,
যেভাবে ওনারা সেট করে রাখছিল ওভাবে কিন্তু এটা চলে আসছে। পুশে স্টার্ট, ড্যাশবোর্ড হচ্ছে আপনার মেরুন, মাইলেজ হচ্ছে একষট্টি হাজার, এবং জেবিএল আছে কিনা সেটা কিন্তু এই যে এখানে আপনার মনিটরে লেখা থাকে, এই যে জেবিএল, এবং মাথার উপরে সানরুফ আছে বেশ বড়, দেখছেন।
আপনার মাথার উপরে সানরুফ আছে,
এখন আসলে সময় স্বল্পতার কারণে আমরা একটু শর্ট করবো, বাট হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে নাম্বারগুলোতে ফোন দিয়ে যেই গাড়ি পছন্দ হবে ডিটেলস জেনে নিন। থ্রি সিক্সটি ক্যামেরাও আছে, মডেলিস্টা বডি কিট আছে, প্রজেকশন লাইটও আছে, ইমার্জেন্সি ব্রেকিংও আছে।
ডিটেল জেনে নেবেন। হ্যাঁ হ্যাঁ, ব্রেকিংও আছে।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে হাসান ভাই হলো উনষাট লাখ টাকা,
ওকে, আব্দুল্লাহ মামুন বলছে ফার্স্ট কমেন্ট করলাম, এতদিন শুধু ভিডিও দেখছি, ভালো মনের মানুষ আপনি। Thank you, thank you Abdullah Mamun ভাই, অনেক ধন্যবাদ। তাহলে দাম কত বললেন?
উনষাট লাখ টাকা।
Fifty nine.
হ্যাঁ, ফিফটি নাইন
আসেন, এই পাশে একটা এলিয়ন আছে, তার আগে একটা প্রিমিও আছে, এটা দেখাই দিই।
প্রিমিয়াম আছে এটা, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার ষোলোর মডেল, রেজিস্ট্রেশন হলো দুই হাজার বিশ, এফএল প্যাকেজ, পাল কালার, ভিতরে বিস্কিট, শুধু সিট পাওয়ারটা নাই, অকটেন দিবেন,
ষোলো নিউ শেপ, এটাও পাল কালার, অকটেন। আচ্ছা, এটার ভিতরে সব আছে, শুধু সিট পাওয়ারটা নাই।
সিট পাওয়ারটা নাই।
অনেকে আছেন যে একটু কমে দরকার, আপনার দেখা গেছে যে ওই তেলের গাড়ি দরকার, পাল কালার দরকার, কিন্তু বাজেটে মিলতেছে না। সিট পাওয়ার হইলে এক দুই লাখ টাকা বেশি হয়, ওই এক দুই লাখ আপনি এফোর্ড করতে পারতেছেন না, তখন আপনি এটাতে যাবেন।
হুম, তখন যাবেন
শুধুমাত্র সিট পাওয়ার নাই, বাদ বাকি সব আছে, এবং অকটেন দিবেন, অরিজিনাল তেলের গাড়ি, দেখছেন।
তেলের গাড়ি।
কোয়ালিটি গাড়ি দেখতে হলে ধৈর্য নিয়ে আজকে পুরো ভিডিওটা দেখতে হবে।
দেখতে হবে অবশ্যই।
এটার প্রাইস কত সীমান্ত ভাই?
এটা প্রাইস পড়বে আপনার হাসান ভাই বত্রিশ লক্ষ টাকা, বত্রিশ লক্ষ টাকা প্রিমিও,
বত্রিশ লক্ষ টাকায় ষোলো নিউ শেপ প্রিমিও। ভাই পাল কালারের তো অভাব নাই, আবারও একটা এলিয়ন পাল কালার।
অভাব নাই। পাল কালার, সাদা কালার, সিলভার কালার।
এটা মডেল কত? উনিশ।
এটা আপনার উনিশের মডেল এলিয়ন জি প্লাস, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন আছে নাই।
এটার মধ্যে কিন্তু এখনো ডিজিটাল নাম্বার প্লেট বসেই নাই। পাল কালারের Allion G plus edition.
Allion G plus edition,
বাস এখানে ইমার্জেন্সি ব্রেক ড্যাশক্যাম আছে। ভাই এই গাড়িগুলা সরাসরি আইসা দেখার অনুরোধ রইল, সরাসরি, কারণ আমার মোবাইলে অত ভালো দেখা যায় না, আমার ছবিও ভালো ওঠে না, তো এই জন্য সরাসরি আইসা দেখবেন, আপনারা বাস্তবে আইসা গাড়িগুলা দেখবেন এবং আমার কথার সাথে মিলাই নিবেন, ঠিক আছে?
দেশ কেমন আছে না, ভালো ভালোই দেখা।
কার কালেকশন অটোমোবাইলস, শোরুমের নাম সংসদ ভবনের পূর্ব পাশ, চারশো দশ নম্বর মেট্রো রেলের পিলারের সাথে।
পূর্ব আছে দুই বাই বি মণিপুরি পাড়া, পিলারের অপোজিটে,
এটা তো কিন্তু পার্কিং সেন্সর আছে।
Full body sensor.
ভাইয়া সিরিয়াল নাম্বার মনে রাখেন, আপনি ফোন দেওয়ার সময় নাম্বারগুলো বলে দিন, তাহলে সুবিধা হবে বুঝতে।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে আপনার ছত্রিশ লক্ষ সত্তর হাজার টাকা।
এটার দাম কত ভাইয়া? আচ্ছা, জুবাইর আমাদের জুবাইর আহমেদ ভাই লিখছে, আমি নিজেও একজন গাড়ির বিজনেস করি, ইম্পোর্ট করি, আপনার ভিডিও দেখছি সিলেট থেকে, thanks, অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা সম্মান আপনার জন্য ভাইয়া।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই, ধন্যবাদ, ধন্যবাদ।
বাম পাশে আরো একটা পাল কালার গাড়ি, এটা হচ্ছে এক্সিও।
পাল এক্সিও, হ্যাঁ
দেখছেন এক্সিও গাড়ি, তাও পাল কালার।
এটা এটা সিএনজি করা আছে।
এক্সিও পাল কালার খুব কম। হ্যাঁ, গ্যাস করা। কত মডেল?
এটা আপনার দুই হাজার তেরো মডেল, দুই হাজার তেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন হ্যাঁ।
গ্লাস অরিজিনাল। তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। ওকে,
গ্যাস করা গাড়ি দেখছেন,
দেখেন গ্যাস করা গাড়ি, তারপর আপনি চেসিসটা দেখেন, গ্যাসের সিলিন্ডারটা একটু দেখাই দিই। এই যে মডেল তেরো আর রেজিস্ট্রেশন আঠারো।
আঠারো, পাল কালারের গাড়ি, G package, push start, push start, G package, push start,
এটা হচ্ছে আপনার push স্টার্টের গাড়ি, জি প্যাকেজের গাড়ি, push start, এবং ফ্রন্টটা দেখেন কত দারুণ, বিয়াল্লিশ সিরিয়াল।
বিয়াল্লিশ সিরিয়াল।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে হাসান ভাই হলো উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা হ্যাঁ,
হাসান ভাই আমি তো আপনাকে বিনীত নিবেদন করবো, আমাদের দুইটা ছোট গাড়ি আছে ভাই, না অন্ধকার হয়ে যাবো।
বিনীত নিবেদন, আসেন, কম দামের গাড়ি তো খুঁজি আমি, আসেন কম দামের গাড়ি খুঁজতেছি, সো আমার সাথে আসেন।
হ্যাঁ নিবেদন।
শুরুতে আমরা এই সিআরবিটা দেখাইছিলাম, এবার একটু একটা অরিশ না ইয়ারিস ভাইয়া, এটা ইয়ারিস অরিশ।
এটা হলো অরিস, হ্যাঁ দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, দুইটাই আছে, দুইটাই আছে।
আচ্ছা অরিশ অরিশ ইয়ারিস দুই ভাই, সমস্যা নাই। এটা হচ্ছে অরিশ, পরে দেখাবো ইয়ারিস।
ইয়ারিস এটা তো দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন,
অরিশটার মডেল কত? প্রজেকশন লাইট, তারপর সেন্সর আছে, কালার হচ্ছে রেড। সিসি কত ভাই?
সিসি পনেরোশো এটা, এবং তেলের গাড়ি,
পনেরোশো না? ওকে, চৌত্রিশ সিরিয়াল, আঠারোতে রেজিস্ট্রেশন করা।
রেজিস্ট্রেশন, হ্যাঁ
এটা হচ্ছে আপনার অরিশ, তেলের গাড়ি।
তেলের গাড়ি
হ্যাঁ তেলের গাড়ি, সিলিং গুলো দেখেন না অনেক সুন্দর। যারাই লাইভটা দেখতেছেন একটু শেষ পর্যন্ত থাকেন আর একটু কষ্ট করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার একটু উৎসাহ বাড়াই দিয়েন, ঠিক আছে? ওকে, না গাড়ি মাশাআল্লাহ ভালো আছে। লাগান একটা জিনিস দেখাই, এই দেখেন, এটার নাম হচ্ছে অরিশ, সেন্সর সহ, পার্কিং সেন্সর সহ।
অরিস, এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি, দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
এটার দাম কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার সতেরো লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা
সতেরো লাখ আশি হাজার টাকা, আঠারোতে রেজিস্ট্রেশন। আর এই হচ্ছে ইয়ারিস।
রেজিস্ট্রেশন আঠারো, এবং এটা কিন্তু পুশ স্টার্ট,
হ্যাঁ এই গাড়িটা ভাই আমরা গত লাইভও দেখাইছি, এটার প্রাইস কিন্তু চোদ্দ পঞ্চাশ ছিল, আমি অনেক রিকোয়েস্ট করে এটাকে তেরো নব্বই আনছি।
তেরো নব্বই,
সো এটা নিয়ে বেশি একটা বার্গেনিং করেন না। এটার মডেল হচ্ছে দুই হাজার দশ নাকি বারো,
এটা আপনার দুই হাজার দশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, বাইশের রেজিস্ট্রেশন,
দশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, এবং এটা কিন্তু আপনার টয়োটা ব্র্যান্ডের গাড়ি, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, সিলভার কালার গাড়ি।
টয়োটা টয়োটা ব্র্যান্ডের গাড়ি।
এই হচ্ছে টয়োটা ইয়ারিস, একটু আগে দেখাইছিলাম অরিশ, এটা হচ্ছে ইয়ারিস। এবং নাম্বার প্লেটটা দেখেন অনেক ফ্রেশ, তেরো সিরিয়াল, ঢাকা মেট্রো খ তেরো উনচল্লিশ একানব্বই। দেখছেন? অরিশের প্রাইস তো জানছি, এবার ইয়ারিসের প্রাইসটা বলেন।
ইয়ার হিসেবে প্রাইসটা, এটা প্রাইসটা হলো আপনার তেরো লাখ নব্বই, এর আগের আগের মতোই আছে নব্বই।
এটার প্রাইস আগের মতোই আছে, তেরো লক্ষ নব্বই হাজার টাকা।
তারপর আমরা এটার একটা কিছুটা কিছুটা আমরা কমাই দিব, ঠিক আছে, অনার করে দিব অবশ্যই।
ওকে, অর্ডার করে দিয়ে আসলে। আসেন এবার আবার শোরুমের ভিতরে যাই। এত এত গাড়ি আছে ওনাদের শোরুমে, মানে কোনটা রাইখা কোনটা দেখামু। ল্যান্ড ক্রুজার প্রাডো আছে এখানে।
এটা নোয়া, নোয়া নোয়া আমাদের, হ্যাঁ।
হ্যাঁ, নোয়া দেখাবেন? এটা কত মডেল? সতেরো, সতেরোর তেলের গাড়ি, দুই হাজার সতেরো মডেল তেলের গাড়ি।
এটা আপনার দুই হাজার সতেরো নিউ শেপ, তেলের গাড়ি, চাবিতে স্টার্ট। তবে হাসান ভাই সতেরো মডেল খালি বললে না, বলতে হবে নিউ শেপ ওল্ড শেপের একটা পার্থক্য আছে।
ও, এটা কি নিউ শেপ না ওল্ড শেপ?
নিউ শেপ, এটা
এটা সতেরোর নিউ শেপ এবং তেলের গাড়ি, পার্সোনাল ইউজ করা গাড়ি।
নিউ শেপ, তেলের গাড়ি,
একটু এদিকে উঠে আমি একটু ভিতরটা দেখাই কতটা ফ্রেশ। এই স্টিকারগুলো দেখলে বুঝতে পারবেন যে গাড়ি চলছে কেমন। দুই পাশের স্টিকারটাই দেখাই দিলাম, দেখছেন? সেন্ট্রাল এসি এবং সতেরো নিউ শেপ তেলের গাড়ি, পার্সোনাল ইউজ করা গাড়ি।
হুম
এগুলো ভাড়ায় চলে নাই কখনো, খালি আসবেন দেখবেন আর টাকা দিয়ে নিয়ে যাবেন, বেশি কিছু দেখতে হবে না।
নিয়ে যাবেন। হ্যাঁ, এটা এক দরজা পাওয়ার
ডাবল ডোর পাওয়ার এবং আপনার দুইটা projection light.
projection, double Projection. এটা এটা কিন্তু আপনার নিউ শেপের কিন্তু এটাই একটা পার্থক্য।
হ্যাঁ,
এটা পুরোটা এক থাকে, এটা আপনার অর্ধেক, এবং ডাবল প্রজেকশন, ওটা থাকে একটা প্রজেকশন।
এটা হচ্ছে নিউ শেপেরটা, ইমার্জেন্সি ব্রেকিং আছে।
হ্যাঁ, ইমার্জেন্সি ব্রেকিং সিস্টেম আছে।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা আপনার দুই হাজার সতেরো মডেল, তেইশে রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এটা প্রাইস পড়বে চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
আচ্ছা, একজন লেখছে এটা কোন দেশি কোম্পানি? ভাই জাপানি কোম্পানি, ইয়ারি সরি সেগুলা টয়োটা জাপানেরই গাড়ি না ভাইয়া?
জাপানের গাড়ি। হ্যাঁ,
তাহলে এটার দাম কত বললেন?
এটা প্রাইস পড়বে আপনার চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সতেরো মডেল নিউ শেপ।
সতেরো মডেল নিউ শেপ। আচ্ছা, এরপরে কই যাব?
এরপর আমার একটা প্রাডো আছে।
আপনি যেদিকে নিবেন ওদিকে যাবো। ল্যান্ড ক্রুজার প্রাডো মডেল
হ্যাঁ অবশ্যই, প্রাডো মডেল হলো দুই হাজার চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, ষোলোতে registration, T X Prado, T X
চোদ্দোর মডেল, ষোলোতে registration. আচ্ছা, বাহিরের কালো গাড়িটা কি গাড়ি, কোন দেশি? বাইরের কালো গাড়িটা হচ্ছে ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান গাড়ি, Thailand, sorry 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 থাইল্যান্ডের গাড়ি, জি।
ইন্দোনেশিয়া, এই Thailand, Thailand Thailand থাইল্যান্ডের গাড়ি।
আচ্ছা, এই দেখেন, এটা ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার, সানরুফ আছে।
আমি দর্শকদের একটা মানে আমি যতটুকু জানি, হ্যাঁ, মানুষ এই থাই ইন্দো থাই জাপান নিয়ে অনেক ই করে, কিছুদিন পরে জাপান আপনার ওদের দেশে কোনো মানে অ্যাসেম্বলি করবেই না, সব বাইরে, সব বাইরে জাপানের।
হুম, অ্যাসেম্বল করবে না, অ্যাসেম্বল গুলা শুধু বাইরে হয়, বাট মালপাতি সব কিন্তু আপনার জাপানেরই, জাপান ছাড়া তো টয়োটা।
এই যেমন আমাদের বাংলাদেশে এখন দিতে নিশান মিৎসুবিশি, এটা কিন্তু আপনার সব মাল ওই জাপানি মালই, শুধু বাংলাদেশে আপনার অ্যাসেম্বল হয়,
হ্যাঁ, আচ্ছা, অ্যাসেম্বল হয়, অ্যাসেম্বল হওয়ার কারণে দামে একটু কম পাইবেন।
কম বেশি হয়। হ্যাঁ,
আচ্ছা, seven seat baby seat power সহ, এই যে এইটা লাস্টের সিট পাওয়ার, যদিও বেবি বলি, এইখানে আপনার বেবির আব্বাও বসতে পারবে, অনেক জায়গা আছে।
পাওয়ার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাল কালারের গাড়ি, দেখি নামাই দেন।
পাল কালারের গাড়ি।
এটার প্রাইস কত সীমান্ত ভাই?
এটা আপনার সামনে দুটো দরজা কিন্তু পাওয়ার, সিট পাওয়ার, সামনে দুটো সিট পাওয়ার।
হ্যাঁ,
এটা প্রাইস পড়বে হলো আপনার তিরানব্বই লক্ষ টাকা, তিরানব্বই লক্ষ টাকা,
তিরানব্বই লক্ষ টাকা। শাহ হেমায়তুল্লাহ হুসাইনি ভাই ভোলা থেকে আমাদেরকে দেখতেছেন, thank you. এবং খোরশেদ আলম ভাই আমাদেরকে দেখতেছেন। এখানে একটা হায়েস আছে, এখানে একটা হায়েস আছে। এটা হচ্ছে আপনার চোদ্দোর মডেল অ্যাম্বুলেন্স, ঠিক আছে, ডিজেল চালিত।
ডিজেল চালিত।
এই গাড়িটার প্রাইসও অনেক কম আছে, মাত্র আঠারো না সতেরো, কত জানো?
আরও কমাই দিব, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাড়ে ষোলো লাখ টাকা।
সাড়ে ষোলো। চোদ্দোর মডেলের হায়েস দিয়া অ্যাম্বুলেন্স সাড়ে ষোলো লক্ষ টাকা হলে পাবেন। আর এটা হইতেছে দুই হাজার, এটা মডেল কত?
এটাও দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন।
এটাও চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন বিশ,
হ্যাঁ, এটা কিন্তু আপনার অকটেন দিবেন, তেলের গাড়ি, দুই হাজার সিসি।
তেলের গাড়ি, এটাও পার্সোনাল ইউজের গাড়ি।
এটা আপনার এলপিজি করা আছে।
লাইক দিতেন না? দিয়া দেন, দিয়া দেন, দিয়া দেন, এরকম কিপটামানি করেন না, দিয়া দেন। চোদ্দ মডেল তেলের গাড়ি, হাফ প্যাড হাফ সিলিং, ঠিক আছে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে আপনার হাসান ভাই পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
পঁচিশ লাখ পঞ্চাশ। এখানে একটা নিশান জুক, পনেরোশো সিসির তেলের গাড়ি, জিপের মজা নিবেন, আর এআইটি দিবেন হচ্ছে সিডান কারের, তেলের গাড়ি, পঁচিশ স্টার।
নিশান জুক সেডান কারে, হ্যাঁ তেলের গাড়ি।
এটার প্রাইস কত?
এটা আপনার দুই হাজার মডেল কিন্তু দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো।
হুম,
এটার প্রাইস পড়বে হলো আপনার হাসান ভাই নিশান জুক ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওকে, সাড়ে ষোলো লাখ। শাহ হেবায়তুল্লাহ ভাই আরেকটা কমেন্ট করছে, লিখছে আপনার জন্য শুভকামনা প্রিয় ভাই, হাসান নামের অর্থ সুন্দর, আপনি পুরাই সুন্দর, thank you. এখানে আরো একটা নোয়া আছে দেখেন, এগারো মডেল, এগারো না
এগারো মডেলের নোয়া, এটা আপনার তেলের গাড়ি, চাবিতে স্টার্ট, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, তেলের নোয়া,
এগারো মডেল, তেলের নোয়া, পার্সোনাল ইউজ করা নোয়া, এগুলা কোনো ভাড়ায় চলে নাই। ভাড়ায় চললে কেউ গাড়ি তেলে রাখে না ভাই, ভাড়ায় চালাইলে তো পোষাইতে হবে একটা ভাড়া মাইরা। এখানে তেলে চালাইলে তাহলে আপনার ভাড়া আসবে ধরেন দুই হাজার, তেলে যাবো আঠারোশো।
তেলের আঠারোশো।
এই জন্য সবাই গ্যাস করে বা এলপিজি করে। তো আমি বলবো আপনার তেলের নোয়াগুলা পার্সোনাল ইউজ হয়, এগুলা নিলে আপনি নিশ্চিন্তে অনেকদিন ইউজ করতে পারবেন। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে হাসান ভাই বাইশ লক্ষ সত্তর হাজার টাকা।
এগারো মডেল তেলের গাড়ি, বাইশ লাখ সত্তর হাজার টাকা।
হ্যাঁ, সত্তর হাজার টাকা।
ওকে, দারুন। নেক্সট আমরা চলেন একটু বাম পাশে যাই, কি আছে দেখি।
এবার একটা মিৎসুবিশি আউটল্যান্ডার আছে, হ্যাঁ সেভেন সিট, দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, ষোলোতে রেজিস্ট্রেশন,
মিৎসুবিশি আউটল্যান্ডার, ওকে, একটা আউটল্যান্ডার আছে বাম পাশে দেখা যায়, সেভেন সিটার গাড়ি, হুম, দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন না? এগুলো বোধহয় দুই হাজার সিসি হয় না?
দুই হাজার সিসির গাড়ি। হ্যাঁ, এবং এটা রকফোর্ড সাউন্ড সিস্টেম সহ।
এখানে রকফোর্ডও আছে এই যে, এবং এই জিনিসটা আবার এই যে খুইলা আবার বসাও যায়।
এবং গাড়িটা দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন হলে এখনো গাড়ি যা আছে অরিজিনাল।
আসেন সামনে থেকে একটু গাড়িটা দেখায়, তারপর আপনার দাম বলে দেই। আউটল্যান্ডারের প্রাইসটা কত সীমান্ত ভাই?
এটার প্রাইসটা হবে বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
বিশ লাখ পঞ্চাশ।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা।
ওকে, বিশ লক্ষ পঞ্চাশ। এবার আসেন কোন দিকে, নিশান এক্সট্রেইল, এটা হচ্ছে U K variant, U K variant model দুই হাজার একুশ, সেভেন সিট, seven seat, তেরোশো বত্রিশ turbo, sunroof, seat power, octane.
নিশান এক্সট্রেইল U K variant, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, তেরোশো বত্রিশ C C turbo engine, মেরুন ড্যাশবোর্ড এবং মেরুন, ফুল মেরুন,
মেরুন ড্যাশবোর্ড, ভিতরেও মেরুন। এটা দুইটা সিটি হিট করা যাবে, সানরুফ আছে, খুব সুন্দর আনকমন কালারের একটা গাড়ি, দেখতলা পাওয়ার, একুশ সিরিয়ালের।
ডাবল সিট পাওয়ার এবং ব্যাকডালা অটো।
এটার দাম কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে নিশান এক্সট্রেইল প্রাইস পড়বে আপনার চুয়ান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, পাশের এক্সিওটা কত মডেল?
এটা আপনার হাইব্রিড দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার উনিশের বাইশের রেজিস্ট্রেশন, ঠিক আছে, হাইব্রিড ইউনিট,
হ্যাঁ, সাতচল্লিশ সিরিয়াল। ওকে, এটা হাইব্রিড।
চাবিতে স্টার্ট, প্রজেকশন হেডলাইট এবং ইমার্জেন্সি ব্রেকিং সিস্টেম আছে।
ডিটেলসের জন্য আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়েন ভাই, অনেক গাড়ি এত আসলে ডিটেলস বলা যাচ্ছে না।
হুম হুম
আপনারা নিউ শেপের গাড়ি পাবেন, এটা সাতচল্লিশ সিরিয়ালে, ইমার্জেন্সি ব্রেক সহ।
সাতচল্লিশ হাজার।
দাম
এটা প্রাইস পড়বে হলো আপনার উনিশ লক্ষ আশি হাজার টাকা, আশি উনিশ লক্ষ আশি হাজার টাকা।
উনিশ আশি। আচ্ছা, তারপরে পাশে আছে একটা এক্সিও,
এগুলি পিছনে, আমরা পিছনে এগুলি হয়ে গেছে।
এগুলি দেখাইছি না।
হ্যাঁ হ্যাঁ পিছনে আরেকটা দুইটা এক্সিও আছে ওখানে দেখেন, একটা তেলের মডিফাই করা, আর একটা হলো আপনার ষোলোর মডেলের হাইব্রিড, হাইব্রিড
তাহলে পিছনে কি আছে? এক্সিও আরো অনেকগুলো আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে। এটা হচ্ছে ষোলোর মডেল হাইব্রিড, বাইশের রেজিস্ট্রেশন। এটা তো ইমার প্রজেকশন লাইট আছে, সাতচল্লিশ সিরিয়ালের গাড়ি।
প্রজেকশন লাইট আছে। হ্যাঁ,
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে হলো আপনার উনিশ লাখ টাকা, উনিশ লাখ, হ্যাঁ বাইশের রেজিস্ট্রেশন, উনিশ লাখ।
এটার দাম উনিশ লাখ, ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন। তেলের নাকি হাইব্রিড?
না, এটা হাইব্রিড, হ্যাঁ
আর এটা হচ্ছে তেরোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, এটা তেলের, এবং এটা মডিফাই করা, অনেক কিছু লাগানো আছে, কিট টিট লাগানো আছে।
এটা তেলের মডিফাই করা, হ্যাঁ
বিয়াল্লিশ সিরিয়াল, উনিশ রেজিস্ট্রেশন।
বিয়াল্লিশ হাজার, হ্যাঁ projection headlight, L E D projection headlight.
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে হলো আপনার আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ।
আঠারো পঞ্চাশ। এরপরে একটা প্রিমিও আছে এখানে, বারোর মডেল।
প্রিমিও, এটা বারোর মডেল, এটা আপনার
এক লাইভেই আপনাকে আমি প্রায় পঁচিশটার মতো গাড়ি দেখাই দিলাম।
দেখা যায়
এটা হচ্ছে আপনার green selection headlight, সিলভার কালার গাড়ি, ভিতরে বিস্কিট কালার, হুম, অকটেন দিবেন, এবং এই যে ভিতরে আপনার উডেন, দেখছেন?
green সিলেকশনের গাড়ি, হ্যাঁ বিস্কিট তেলের গাড়ি,
এই গাড়িটার দাম কত ভাইয়া?
বারোর মডেল, পনেরো রেজিস্ট্রেশন, প্রিমিও। এটা প্রাইস পড়বে আপনার পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
পঁচিশ লাখ পঞ্চাশ। আমি আপনার ভক্ত ভাই, তাপস ভাই ভক্ত না, বলেন আমি আপনার ভাই, তাতেই বেশি খুশি হব।
হুম
এবার একটা লুকজেল প্যাকেজের এক্সিও দেখাই নাকি?
হ্যাঁ, এটা আপনার হলো জি প্যাকেজের লুকজেলি, হ্যাঁ
দেখলে তো লুকজেল মনে হয়। পুশ স্টার্টে দেখেন, পুশ স্টার্টের গাড়ি, পঞ্চান্ন হাজার মাইলেজ, কালারটা হচ্ছে গোল্ডেন বেজ, তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
গোল্ডেন বেজ, হ্যাঁ আঠারোতে রেজিস্ট্রেশন, হাইব্রিড ইউনিট, পুশ স্টার্টের গাড়ি, প্রজেকশন হেডলাইট, ফ্রেশ কন্ডিশনের গাড়ি এবং আনটাচ বডি।
এটার দাম কত?
এটা প্রাইস পড়বে আপনার ষোলো লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
ষোলো লাখ আশি। অনেক গাড়ি দেখাইছি, আর দেখাবো না, অনেক টায়ার্ড হয়ে গেছি। কার কালেকশন অটোমোবাইলসে আপনারা একই ছাদের নিচে সব পাবেন। মানে সর্বনিম্ন গাড়ি দেখাইছি আজকে তেরো লাখ টাকায়, আর সর্বোচ্চ দেখাইছি এক কোটি টাকার উপরে। ইয়াটা হ্যারিয়ার, আরে প্রাডোটা কত জানো?
না, এক কোটি না, ওটা আপনার চুরানব্বই লাখ টাকা।
ও চুরানব্বই, প্রায় এক কোটি। অ্যাম্বুলেন্স দেখাইছি, তারপর আপনার ওই যে হায়েস দেখাইছি, হ্যারিয়ার দেখাইছি, রুমিয়ন দেখাইছি, জুক দেখাইছি, এক্সট্রেইল দেখাইছি, আউটল্যান্ডার দেখাইছি, কি লাগবে? আর প্রিমি প্রিমিও তো অনেকগুলো দেখাইলাম,
অনেক গাড়ি আছে আমাদের এখানে, আর গাড়ি আসতেছে আরো লাইন মানে লাইনে আছে, হ্যাঁ মিনিমাম দশ থেকে বারোটা গাড়ি আছে লাইনে।
আরো আসতেছে। ভালো ভালো গাড়ি পাবেন কার কালেকশন অটোমোবাইলসে। আপনারা আসেন, সংসদ ভবনের পূর্ব পাশ, চারশো দশ নম্বর পিলার, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আপাতত বিদায় নিলাম, নেক্সট টাইম আবার দেখা হবে খুব শীঘ্রই। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
খোদা।